শাড়ির কথা প্রথম হলেও এবার শাড়ির কথাকে পর্ণার হাত থেকে কেড়ে নিতে আসছে ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। একে একে সবাইয়ের পারফর্ম শেষ হয়ে যায়, কিন্তু পর্ণা আরে রেডি হয় না। এটা দেখে পর্ণার দিকে বলে যে এখনও আপনারা রেডি হচ্ছেন না কেন? পর্ণা বলে যে আমরা একটু পরেই রেডি হয়ে যাব। এদিকে সৃজন আরে সেখানে যাওয়ার পরেই দেখে যে তার গাড়ি সেখানে নেই। একটা চা দোকানিকে জিজ্ঞাসা করাতে সে জানায় যে পুলিশ অফিসাররা এসে গাড়ি তুলে নিয়ে গেছে, কারণ গাড়িটা অনেকক্ষণ এখানে পড়েছিল, তাই তারাই খবর দিয়েছিল, পুলিশ এসে গাড়িটা তুলে নিয়ে চলে গেছে। এটা জানতে পেরে সৃজনের মাথায় হাত পড়ে। সে বলে আমি কি করে যে এরকম ভুল করলাম। এরপর সৃজন আরে ছুটে যায় থানায়। থানাতে গিয়ে অফিসারকে অনেক করে অনুরোধ করে, কিন্তু অফিসার কোনোভাবেই সৃজন আর তার বাবা পিগলুর কোনো কথাই শুনে না। অফিসার জানিয়ে দেয় যে গাড়িটা কোনোভাবেই ফেরত দেওয়া যাবে না, কোর্টে উঠবে, তারপরে সেখান থেকে পারলে ছাড়িয়ে নিয়ে যাক, কিন্তু গাড়ি তারা এইভাবে কোনোভাবেই দেবে না। সৃজন অনেক করে রিকোয়েস্ট করে যে তাদের গাড়িতে অনেক জামা কাপড় রয়েছে আর সেগুলো যদি দিয়ে দেয় তাহলে গাড়িটা হয়তো তারা পরে নিয়ে যাবে, কিন্তু অফিসার কোনো জিনিসই দিতে রাজি হয় না। এরপর সৃজন আরে কী করবে বুঝতে পারে না। এদিকে পর্ণার দিকে স্টেজে ডাকে, কিন্তু পর্ণা আরে রেডি না থাকার কারণে পর্ণার স্টেজে গিয়ে কিছুক্ষণের সময় চেয়ে নেয়, কিন্তু সবাই তার দিকে বলে যে না, কোনো সময়ই দেওয়া যাবে না। এদিকে ঈশা এই খবরটা জানতে পেরে ববিকে জানিয়ে দেয় যেন পর্ণাকে হেল্প করে। এদিকে ঈশার লোক পর্ণার দিকে সাপোর্ট করে। সে স্টেজে উঠে যায়, গিয়ে পর্ণাকে বলে যে আপনি টেনশান করবেন না, আপনাদের শাড়ির কথা সব কিছুই আমি ফলো করি, আমিও একজন বিজনেসম্যান, তাই ভালো কিছু দেখার জন্য আমরা সময় দিতেই পারি। আর আপনারাই বা ভয় পাচ্ছেন কেন? আপনারা কি ভাবছেন শাড়ির কথাই প্রথম হবে, আপনারা হেরে যাবেন? এইসব বলাতে তখন জাজেরা বলে যে ঠিক আছে, তাহলে শাড়ির কথাকে আমরা কিছুক্ষণ সময় দিলাম। এদিকে সৃজন আরে কীভাবে যে পুলিশ অফিসারের কাছ থেকে গাড়ি ফেরত আনবে সেটা তারা বুঝতে পারে না। সেই সময় এসে হাজির হয় পর্ণার সেই চেনা অফিসার। তিনি এসে বলে যে ওনার দিকে আমি চিনি, আমি গ্যারান্টি দিচ্ছি ওনারা কোনো ভুল কাজ করতেই পারবে না, আর আমি চাইছি ওদের গাড়িটা ছেড়ে দিন আপনি। আমি বলছি কোনোভাবে সাধারণ লোককে হ্যারাস করা উচিত নয়। এরপরেই ওই অফিসারের কথা শুনে গাড়িটা ছেড়ে দেয়। এরপর পর্ণা আর ইভেন্টে পার্টিসিপেট করে। পর্ণাদের ওই র্যাম্পে হাঁটা দেখে সবাই অবাক হয়ে যায়। প্রত্যেকের পারফর্ম এতটা সুন্দর ছিল যে জাজ আরেও অবাক হয়ে তাকিয়ে থাকে। পর্ণাদের পারফর্ম শেষ হওয়ার পরে জাজেরা ঘোষণা করে যে শাড়ির কোথায় ফার্স্ট হয়েছে। এটা জেনে ববি ঈশাকে খবর জানিয়ে দেয়। ঈশা এদিকে মনে মনে বলে যে আজকে তো পর্ণা তুই জিতে গেলি, এই শাড়ির কথা আজ থেকে আমার, তাই আমি তোকে জিতিয়ে দিলাম, এবার থেকে শাড়ির কথা আমি দখল করব। এদিকে পর্ণা আর শাড়ির কথার জিতার কারণে খুব খুশি হয়, কিন্তু সৃজন খুশি হতে পারে না। সৃজনের মুখ দেখে পর্ণা বুঝতে পারে যে সৃজন খুব টেনশন করছে। পর্ণা সৃজনকে টেনশন করতে বারণ করে। সো বন্ধুরা, ঈশা কি এর পরেই পর্ণাদের কাছে গিয়ে হাজির হবে শাড়ির কথা আর দত্তবাড়ির দখল নিতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।